কাঁচরাপাড়া অঞ্চলের অন্যতম কালী পুজো, অমাবস্যার দিন দীপাবলি জানানোর যে উৎসব, মৌসুমী ক্লাব উল্লেখযোগ্য ক্লাব, এই অঞ্চলের একটা প্রগতিশীল ক্লাব এবং সমাজ কল্যাণের সঙ্গে এরা যুক্ত। এদের পুজোর এবার ৫৬তম বর্ষ। তো খুঁটি পুজো হচ্ছে এবং তার সঙ্গে মেরাব বাঁধার কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে চলছে সব প্যান্ডেল বাঁধার কাজ, খুঁটি এরা পুঁতছে। এখানে রয়েছেন এই যে মৌসুমী ক্লাবের এই পুজোর উদ্যোক্তাদের অন্যতম এখানে সভাপতি রয়েছেন সঞ্জীবন ঘোষ। এই পুজোর ব্যাপারে তিনি কিছু বলবেন।
আমরা গত ৫৬ বছর, ৫৬তম পুজো এটা। এই ৫৬ বছর ধরে আমরা কালী পুজো করে এসেছি। মৌসুমী ক্লাব কাঁচরাপাড়া অঞ্চলের কাঁচরাপাড়া হালিশহর নৈহাটি এত অঞ্চলে জানে মৌসুমী ক্লাব বরাবরই সমাজ সেবার সঙ্গে যুক্ত। আমরা শুধু কালী পুজো করি না, আমরা খেলাধুলার ব্যাপারে আমরা যেমন টুর্নামেন্ট করি, তেমনই আমরা রক্তদান কর্মসূচি করি মাঝে মাঝে। এমনকি আমাদের খুব প্রতিকূল অবস্থা যখন থাকে, যখন হয়েছে, আমরা কিন্তু আমাদের পুজো বন্ধ করিনি, আমরা পুজো করে যাচ্ছি। আমরা আশা করব সবার সহযোগিতায় এবারেও প্রতি বছর কোভিডের পরে আমরা একটু কোভিডের সময় হয়তো ছোটো করে করেছি, তারপর আমরা ধীরে ধীরে গত বছর থেকে বছর আরেকটু উন্নততর, প্রতি বছর আরেকটুখানি করে আমরা এগোচ্ছি, যাতে করে আগের থেকে আরও অনেক ভালো পুজো আমরা করতে পারি। আর সমাজসেবার ব্যাপারে আমরা বলি যে আমরা রক্তদান শিবির তো আমরা প্রায় প্রতি বছরই করি, এবছর আমরা রক্তদান শিবির করব এবং ক্লাবের তরফ থেকে সমাজসেবামূলক কাজের জন্য আমরা সবসময় অগ্রণী, সেগুলো যাতে আপনার সহযোগিতায় বরাবর করতে পারি, এই আশা রেখে ধন্যবাদ জানিয়ে
রয়েছেন এখানে অরিন্দম রায়, এ অঞ্চলের সুপরিচিত অ্যাডভোকেট। তিনি এই পুজোর অন্যতম সংগঠক, কারণ এই পুজোর যে সম্পাদক, পরিচালনা, নেতৃত্ব তিনি দিচ্ছেন। তার যে কি আগামী উদ্দেশ্য কি, এই বিষয়ে তিনি বলবেন।
দেখুন, এই পুজোর ঐতিহ্য আছে। এটা আমরা মানে আমি অনেক ছোটোবেলা থেকে আমরা দেখছি মৌসুমীর পুজোর, মানে আমি হাফ প্যান্ট পরা বয়স থেকে বাড়ির লোকের সঙ্গে এসে দেখতাম। এবং সেই পুজোর পৃষ্ঠপোষক ছিলেন আমাদের মানে জননেতা বৃন্দাবন দাস, এবং তার যে ঐতিহ্য বা তার যে চিন্তাধারা, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের কাছে পুজোর আড়ম্বরের থেকে বড় কথা পুজোটা সুষ্ঠুভাবে করবো এবং মানুষের মধ্যে থাকবো, মানুষের পাশে থাকবো। এবং যেরকম রক্তদান শিবির করি এবং আগে মৌসুমীর যে খেলা হতো সেগুলো আমরা চেষ্টা করছি সেই মৌসুমী ক্লাবের ঐতিহ্য এগিয়ে নিয়ে যাওয়ার এবং এই পুজোর আমার ক্লাবের প্রতিটি সদস্য আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করছে বলেই আমরা আজকে এই জায়গাটা আসতে পেরেছি এই অবস্থায়।
তো আপনারা শুনতে পেলেন এই ক্লাবটি যে পুজোই মূল উদ্দেশ্য নয়, পুজোকে কেন্দ্র করে তারা সমাজসেবা এবং মানুষের পাশে থাকতে চান, সেইটি তারা দৃঢ়ভাবে জানালেন। আপনারা ABTAK দেখতে থাকুন, খেয়াল করুন, লক্ষ্য রাখুন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।